এখন গাঞ্জাখোর হিরুনখোর সব এলে বেশি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে জুয়ো টুয়ো খেলবে নিচ্ছে। হ্যাঁ, নির্বাচন হলে তাহলে মোটামুটি দলীয় সরকার এলে হয়, তাহলে পদত্যাগটা ভালো নিলে হয় নিলে হয়। এখন তো কেউ নিচ্ছে না, বুঝছেন?
আগে ভালো ছিলেন, এখন ভালো আছেন সেটা বলেন।
আগে আগে একটু ভালো ছিল, এখন মানে খুব খারাপ হয়ে গেছে দেশটা, বুঝছেন?
মানে শেখ হাসিনার আমলে একটু ভালো ছিলেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমরা ভালোই আছিল,
এখন আর অত ভালো নাই।
তেমন একটা ভালো নেই তো, বুঝছেন? দেখেন, হ্যাঁ দেখেন,
তাহলে এখন কি হইলে ভালো হয় সেটা বলেন।
নির্বাচন হলে ভালো হতো।
নির্বাচন হলে।
হ্যাঁ, নির্বাচন হলে তার দেশটা মোটামুটি চালা চালালে হয়, দেশটা ভালো থাকলে হয়, বুঝছেন জিনিসটা? হ্যাঁ, গাড়ি ঘোড়া তো বেশি হয়েছে।
তাহলে এখন কি শেখ হাসিনাকে আবার চান নাকি?
হ্যাঁ,
শেখ হাসিনাকে কি চান?
sheikh hasina দেশ উনি তো ভালোই করছে, ওনার চামচাগুলো আছে না, এই চামচাগুলোর দেশে চামচাগুলোর জন্য ওই sheikh hasina এখন
বদনাম হয়েছে।
ইয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ, চামচাগুলো তো বদনাম করেছে।
এই চামচাগুলোই sheikh hasina দেশ থেকে পালা দিল, তাছাড়া পালাইতো নাই। আচ্ছা, খারাপ করে sheikh hasina খারাপ করে নাই, খারাপ করছে কাকা, খারাপ করছে, রোড ঘাট রাস্তাঘাট সব কিছু করছে।
মানে সাঙ্গ পাঙ্গর আর কি খাইছে।
এই চামচাগুলোর জন্যে হ্যাঁ ওই তো বহুত কিছু দিছে, তোমরা ধরি ধরি খায় আটটা দশতলা বারোতলা বিল্ডিং করে গেছে, কাউকে দেয়নি, কাক দিছে, কাউকে দেয়নি,
মানে এখন কি ওই চামচাদেরকে চান না শেখ হাসিনার চান, এই তো
বুঝছে? হ্যাঁ
সেটা বলেন একটু।
হ্যাঁ,
মানে ওই চামচাদের চান না।
চামচা চাই না, ঠিক আছে না, আইলে দেশটা ভালোই হতো, ওই চামচাগুলোর জন্য চেষ্টা খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে বাবা, আপনাকে ধন্যবাদ।